হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন গানের ভিডিও দিয়ে দিলাম। তো এই গানটা তোমরা মিউজিকটা পার্টটা শুনে বুঝতে পেরে গেছো এটা কোন গানের মিউজিক। তো তোমরা গানটা খুব ইজিলি বাজাতে পারবে। তো সেই জন্য আমি দুটো থেকে তিনটে কর্ড রেখেছি, খুব একটা কর্ড আমি রাখিনি। তো ডি শার্প মাইনার কর্ডটা ইউজ করেছি, ডি শার্প মাইনার স্কেলে গানটা হচ্ছে D sharp minor, C sharp major, B major, এই তিনটে কর্ডই আপাতত রেখে তোমরা গানটা প্লে করতে পারো। ওকে, তারপর এবার দেখো তোমরা D sharp minor, D sharp মাইনারে একদম ফার্স্ট যে মিউজিকটা তোমাদেরকে শোনালাম ওটা আমি অন্য টোনে শুনিয়েছিলাম, এখন তোমাদেরকে আমি ক্লিন টোনটাতে শোনাচ্ছি। দেখো মিউজিকটা দেখো, আর এদিকে আমি ট্যাপসটা দিচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ দেখো। লা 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 লা। ফুল জোশ নিয়ে প্লে করো, একদম স্টেপ বাই স্টেপ, একদম আস্তে আস্তে দেখো। আর অবভিয়াসলি মিউজিকটাকে ভালো করে মাথায় ঢোকাও, মুখস্থ করো। হুম লা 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 লা। দেখো লা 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 লা। এই তো, এইটাই তোমাদের টোটাল গানটাতে ইউজ হচ্ছে। তো দেখো আমার ভয়েসটাকে জাজ করবে না, এদিকে আমি কর্ডটা দিচ্ছি। আর সর্বপ্রথম রিদিমটা, রিদিমটা অনেক রকমভাবে বাজানো যায়। হুম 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 এভাবে তোমরা বাজাতে পারো, অথবা down up down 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 up down up down down up down up down down up, এইভাবে প্লে করতে পারো, অথবা ডাউন আপ ডাউন আপ আপ ডাউন up up down up slap up, এভাবে ইউজ করতে পারো। তো তোমরা তোমাদের মতো করে ইউজ করো, তোমাদের যেটা ভালো লাগবে, তোমাদের যেটা কমফোর্টেবল স্কেল হবে। তোমরা যদি ডি শার্প মাইনার না গিয়ে তোমাদের যদি ডি মাইনারে হয় তো ডি মাইনারে সেম লা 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 লা। তো তোমরা যদি ডি মাইনারটা ইজি মনে হয় তো তোমরা ডি মাইনার স্কেলে তোমার মিউজিকটা বাজাতে পারবে। লা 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 লা। একই জিনিস তোমরা সি মাইনারে বাজাবে লা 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 লা।
তোমাদের যেটা কমফোর্টেবল ফিল হবে, আমি ডি শার্প মাইনার স্কেলে তোমাদেরকে শেখাচ্ছি। তো দেখো, আমার ভয়েসটাকে জাজ করবে না। হুম, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়। কি কি কর্ড ইউজ হলো? হুম, ডি শার্প মাইনার। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায়, প্রেম কথাতে সি শার্প মেজর, প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিক কোথায়। ওকে, তো D C sharp major and D sharp মাইনারের মধ্যেই রইলো। এটাই আবার সেম রিপিট হচ্ছে। যদি দিশেহারা ইশারাতে প্রেমী বেঁকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়। একই সেম জিনিস। তারপর যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা। কি কি কর্ডটা একই জিনিস, ডি শার্প মাইনার। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, সি শার্প মেজর। যদি চায়ের কাপেতে জমে নীরবতা, ডি শার্প মাইনার। তারপর দেখো এই জায়গার রোলটা আমি তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি। তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়, লা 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 লা। তো এই জায়গাটা দেখো রানটা কি না, তবে বুঝে নিও D sharp minor, sorry D sharp major না, ডি শার্প মাইনার, তবে বুঝে নিও চাঁদের আলো সি শার্প মেজর কত অসহায়, অস অসতে সি শার্প মেজর, হাইতে ডি মাইনার। যদি তোমরা একই সাথে যদি পারো, নাহলে একদম ডাইরেক্ট ডি শার্প মাইনার ঢুকে অসহায়, লা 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 লা। সেম মিউজিক, টা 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 টাক টা টাক টা টাক টাক টা টাক টা টাক টা টাক টা টাক টা টাক টা টাক। তো সেকেন্ড পার্টটা দেখো, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যিগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়। কি কি করে শুনো না, ডি শার্প মাইনার, যদি প্রতিদিন সেই রঙিন, তারপর যদি সত্যিগুলো স্বপ্ন হয়ে সি শার্প শুধু কথা দেয়, ডি শার্প মাইনার। তারপর রানটা সি একই সেম ডি শার্প, এটা আর এই তিনটে কর্ডই থাকবে। তো দেখো না, তবে শুনে দেখো প্রেমিকার গান অসহায়, সি শার্প অ্যান্ড তবে তাহলে দেখো, তবে শুনে দেখো প্রেমিকার গান অসহায়, লা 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 লা। একই সেম জিনিস। এরপর থার্ড পার্টটাও আবার তোমরা যদি মিউজিকটা দাও, লা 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 লা। তারপর থার্ড পার্টটা দেখো, একই জিনিস, আমি এদিকে কর্ড দিচ্ছি, আমি আর দেখাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সবগুলো অভিসার। C D sharp minor, C sharp minor, D sharp minor. তারপর আবার এই লাইনটা রিপিট হচ্ছে, এই লাইনটা না সরি, এই কর্ডগুলো সেম রিপিট হচ্ছে। যদি ঝিলমিল নীল আলোতে ঢেকে দেয় আধার, তবে কি থাকে তোমার বলো কি থাকে আমার। C sharp and D sharp minor. তারপর আবার সেম এই লাইন, আবার সেম একটা লাইন ডবল করে রিপিট হচ্ছে। যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে হয়। লা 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 লা। তারপর গানটা হবে শেষে কবিতার দায় সারা গান হয়ে যায়। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? I hope ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। কারোর কোনো অসুবিধে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেটা তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। ডি শার্প মাইনারটা বার কট হয়ে যাওয়ার জন্য তোমাদের হয়তো ধরতে অসুবিধা হবে, একদম চিন্তা করো না, ফার্স্ট ফ্রেটে Capo দিয়ে প্রত্যেকটা ট্রান্সপোজ আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। তো তোমরা ওর পরিবর্তে তোমরা ফার্স্ট ফ্রেটে Capo দিয়ে তোমরা আমি সব ট্রান্সপোজ করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে প্র্যাকটিস করবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তারপর একদম প্লে করো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আসছি এবার পরবর্তী নতুন কোনো গানের ভিডিও নিয়ে।